গুড মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো আজকে রান্নায় কী মেনু ছিল সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম, ডিম আর কলা ভাজা আর একটু পাশে লেবু নিয়ে নিয়েছিলাম। আর আমি এখানে খেতেও বসে গেছি। তো আজকের খাবারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো বৈকালবেলা একটু রেডি হয়ে নিয়েছিলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ কালকে ষষ্ঠী আছে। তো ষষ্ঠীতে তো কিছু বাজার করতেই হবে। তো বাজার করতে হলে প্রথমত টাকা তুলতে হবে। তো চলে এসেছিলাম আমি ব্যাংকে, ব্যাংকে টাকা তুলে নিলাম। টাকা তুলে নিয়ে সোজা চলে গেলাম আমরা দোকানে। তো দেখো এখানে আমাদের এখানে একটা হাট বসে প্রত্যেক শনিবার শনিবার, কাপড়ের, জামা কাপড়ের হাট বসে। তো সেখান থেকে আমি জামাকে একটা শাড়ি কিনে নিয়েছি মায়ের জন্য। তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কী শাড়ি নিয়েছি। তারপর আমরা চলে এসেছি একটু এখানে খাতা নিতে। তো আমার বোনুর জন্য একটা খাতা নিতে এসেছিলাম, তো খাতাটা নিয়ে নিয়েছে। তারপরে আমরা খাতা নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে নিয়ে এসেছিলাম ফুচকা। তো চলো আমি ফুচকা খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।